বাড়িতে হুতি রয়েছে গরু কিনে না।
বুঝছি, তাহলে গরুর দাম আজকে কম আছে। এখন 5.5 মণ 6 মণের ভিতরে গরু আছে না আপনার কাছে? 4 মণ হয়তো না। আপনি তো মনে হয় ওই কিনে কিনে আনি পেয়েছেন গিয়ার। আমার একটা দেশি গরু লাগবে, গৃহস্থ লাগবে।
এগুলো গৃহস্থ, এত বেরিয়ে এলো গৃহস্থ তো কিনে আনছে না।
আমি একটা গরু কিনবো, যার থেকে কিনবো আবার তার কাছে দিব, ঈদ পর্যন্ত আমাকে ফালতে হবে আমার জন্য, পারতেন না কেন?
ওটা হাইতে পারবো, এতে এতে তালায় লাল তালায় এতে এত আমার গরু আলিনা লোক এত আমার
না, এর জন্য যেটা যেটা ওনার খরচার টাকা ওটা দেবো, সমস্যা নাই, ঈদ পর্যন্ত যেটা আসে। এখন এটা আপনি যেহেতু বেয়ারি, এটা অনুমানিক কত মনে হতে পারে একটা আইডিয়া দিন।
এতরাই কল্লা দেখা আমিন বেকার গাক না এইগুলো কাল আসমান কইছি ভাই,
5 মণ নেবো? 5 মণের নিচে হবে না উপর হবে?
গরু কালা টালার অনেক ভালো তো ওসই না
নিচে হবে কেন?
তাহলে তো আপনার ব্যাপারে আমরা তো গৃহস্থ হিসাবে এই কথাটা বলি।
এখন গরুওয়ালা কই চাই বাজার হিসাবে আজকে দাম চাই।
এই গরুওয়ালা কইও গরু বিশ্ব দেখাইবো সারা বাংলাদেশে।
গরু বাড়ি কই আজকে?
এ ভাইয়া গেছে ডরে ডরে ভাইয়া গেছে।
আচ্ছা আয়োগ, এটা আমি চাই কথা কইছি।
এই গরুগুলা ওই যে মালিক তারে ওই গরুটা তো উঠে, ইকে নাম করা গরু, ইকে নাম শঙ্কর মালা।
কোনটা? এটার নাম নেই, ওইটার নাম হলো শঙ্কর মালা।
হ্যাঁ,
গরুর নাম শঙ্কর মালা। এটা কত চান? এটা কি আপনার গরু না? 1,80,000 টাকার গরু হয়েছে
ভালো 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 গরু ছাড়া কিনে না ব্যাপারে।
না? গরু তো গরু ইনশাল্লাহ পছন্দের গরু।
নাম জিজ্ঞেস নি এত এত নাম জিজ্ঞেস না।
নাম কি আপনার?
হ্যাঁ
ইব্রাহিম বিহারি। আপনার ফোন নাম্বার কয়ে দেন, মানুষ ফোন করবো গরুর লাই।
হ্যাঁ, যোগাযোগ করবো বেটা ক। এত দায়িত্ব না, এইটা বড় পাঠিয়ে গেছে যাক।
ফোন নাম্বার কোন? ওরে ওরে আমিন বাজার আইলে আপনাকে ঢোকাইবো আগে। এদিকে আইন, এদিকে আইন, এদিকে আইন, আপনি এদিকে আইন, কাছে আইন,
হ্যাঁ, নাম্বার বলো, নাম্বার বলো।
কাছে আইন, নাম্বার কই এলাম? কোন নাম্বার কোন আপনাদের নাম্বার কোন?
51 96 30।
01830519630। আর নাম কি? ইব্রাহিম বিহারি। আচ্ছা, ইব্রাহিম বিহারির কাছ থেকে যদি কেউ গরু ক্রয় করতে চান, উনি সমস্ত বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকে নাকি? সমস্ত বাংলাদেশ হোম ডেলিভারি দিতে পারবেন ইনশাল্লাহ। উনি সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবে। যদি আপনারা কেউ পার্সোনালি দূরে যারা আছেন, যে আপনারা আমিন বাজার আসা সম্ভব না, তারা চাইলে ইনশাল্লাহ ওনার সাথে মানে যোগাযোগ করে ফোন আপনি গরু কিনতে পারবেন। ভিডিও কল, এখন তো যেহেতু ভিডিও কলের সিস্টেম, ভিডিও কলে দেখে আপনি ক্রয় করতে পারবেন। আজকে তুলনামূলকভাবে গরুর দাম কম আছে বলতেছে। কারা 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 কিনবেন গরু ইনশাল্লাহ। এ হলো যে গরু, কই নোয়াখালী গরু বাজার, আমিন বাজার আর কি। আজকে নাকি গরু বাজার নাকি দাম নাকি কম বলতেছে সবাই, তুলনামূলকভাবে গরুর দাম কম আছে আজকে ইনশাল্লাহ। প্রচুর পরিমাণে গরু আজকে, অনেক গরু উঠছে, প্রচুর পরিমাণে গরু উঠছে। এই যে এদিকে অনেক গরু ওগুলো আছে, এই যে দেখেন এদিকে আছে প্রচুর পরিমাণে। ওরে কি অবস্থা, ইয়ে কার, ইয়ে কার?
ঠিক আমার আমার
আপনার নেই
সাংবাদিক আছে বাজারে দেখছে।
কি সাইওয়াল কেন
জি
তাই? কার আপনার গরু? আপনি নিজের গরু? হ্যাঁ,
আমার
হালা গরু কেন?
খালা
কিরকম দাম টাম কিরকম ছাড়েন?
দাম থাকে 95।
95,000। কম হবো, হাঁস মনে হবো নি? 4 মন হবো? 4 মন মা।
না স্যার,
এই যে 95,000 টাকা মূল্য চাওয়া হচ্ছে। কত আপনার মন দুয়েক হতে পারে,
100 টাকা
2 মন বা 2.5 মন হবে। আজকে বাজারের দাম কম লাগে যেন মনে করি,
আজকে
প্রচুর পরিমাণে গরু আসছে আজকে, এই কারণে
বাজারে বাইরে কে হচ্ছে না
বাজারে বারে কেউ উঠতো না। কত এটা মূলামূলি চলতেছে?
গরু আপনি দিয়ে দেবো ভাই,
গরুর দাম আছে 70,000, একজন মূল্য 75,000। আর দিল না আপনি।
আপনি কত দিবেন?
আসল মানে কথা কইতে পারবেন না।
মানে আপনি কত দিবেন? বিসমিল্লাহ কই এলাম না, বলে আমি এত দিব, আপনি কইলে তো হয়ে যায়, আপনি তো কইতে হবে আগে। হ্যাঁ, এটা দামাদামি হচ্ছে, কই এলাম বিসমিল্লাহ কই এলাম।
একজন আমরা আছে লাজবো তো কিছু কই দিছি নাকি?
আচ্ছা, আপনি বিসমিল্লাহ দাম একটা কই এলাম না। হ্যাঁ, বিসমিল্লাহ কই এলাম আপনি। আর ডরে কি আছে? বিসমিল্লাহ কেন কই এলাম না হলে আমরা আগাই দেবো, সমস্যা কি?
50,000, 50,000।
50। তাল তো, ও তাল তো 50 না কয়।
ভাই দাম দিয়েছেন কত?
আচ্ছা 50 না, আমি 70। তাহলে তো 70।
77 নিতে পারেন, আমরা 70 করে নিতে পারেন।
77 কিন্তু উঠছে নি।
হ্যাঁ, 77 ও নিতে পারবে।
যাক আলহামদুলিল্লাহ 77,000 টাকা দাম উঠে গেছে। আমার আইডিয়া ছিল 70, আমার আইডিয়ার বাইরে গেছে গা। 2 থেকে 2.5 মণ হবে। গরুটা মাশাআল্লাহ সুন্দর, রং টং সুন্দর আছে।
কত কইছে না করছে
হ্যাঁ, আমরা কত দিবেন?
আঙ্গো খেলে আছে এত একজনে তোর মূল্য গেছে।
আপনার কেন কত আছে? ব্যবসার এত কত আছে? 20,000 আছে।
কই এলাক, কই এলাক, সমস্যা নেই।
গরু বেশি এলাম 85,000 আপনার কই
কই গরু কই কই কোনটা?
এগুলো আছে, ওই গেছে, ওই লাড়ে আছে, ওই লাড়ে এখন আছে, ওই লাল আছে।
কমন কমন হবে অনুমানিক
ওই 3.5
3.5 মণ গরু 85 বেশি হলেছে। আজকে গরু 5 টাকা আস্তা চাইছে।
রাস্তা জীবন রাস্তা
চল আমি একটু দেখবো ভাই গরুটা, আমি একটু দেখি। চলেন চলেন একটু দেখি তো। 3.5 মনের গরু নাকি 85,000 টাকা বিক্রি হয়ে গেছে।
আসলে এদিকে
হ্যাঁ আসেন আসেন। বাইরে একটা গরু 85,000 টাকা বিক্রি করছে। আমি একটু গরুটা একটু দেখতে চাচ্ছিলাম।
এই গরুটা ভাই
এটা যাক আলহামদুলিল্লাহ গরু তো ভালোই। ওফ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু, 85,000 টাকা বিক্রি হয়েছে মাত্র।
একদম রোদ ভালো ভাই।
সাহিওয়াল গরু, পুরোটাই মাংস, মানে কোনো কিচ্ছু নাই, পুরোটাই মাংস, 85,000 টাকা বিক্রি হয়েছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই। আজকে বাজারের দাম কম আজকে।
জি আজকে কম ভাই, কম আজকে কম।
ভাই আসছেন কোথা থেকে আপনি? আপনি আসছেন কোথা থেকে?
আমি আমি তো আসছি সরলকে থেকে।
সরালকি থেকে। একটা গরু নিয়ে আসছেন কেন?
না, আরো আনছি।
ও, আপনি মানে কিনে বিক্রি করেন? আপনার ফোন নাম্বার আছে? ফোন নাম্বার করে দেন।
0182297 11 97 11 78।
01822 97 11 78। নাম কি আপনার? আব্দুল খালেক। কেউ যদি আপনারা গরু কিনতে চান, আমিন বাজার আসতে যাদের সমস্যা হচ্ছে যে আসতে পারবেন না, দূর দূরান্ত থেকে যারা আসতে পারবেন না, তারা চাইলে ওনারা গরু বেচা কিনা করে, আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করে গরু ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন।
আরো অনেক গরু আছে।
আর আমাদের নোয়াখালীতে গরু বাজারটা আসলে খুবই বড়সড় একটি গরু বাজার, বিখ্যাত নাম করা একটি বাজার আমিন বাজার। হয়তো ইনশাল্লাহ গরু এই যে আরেকটা আছে, এই যে আরেকটা বিক্রি হয়েছে গরু। ভাই কোনটা বেচা? এটা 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 বিক্রি হয়েছে দুইটা। কোন দুইটা? কোন দুইটা? এই যেটা বিক্রি হয়েছে, এটা নিয়ে কিনছেন দুইটা কেন? এটা আর লালটা কত হয়েছে দুটোটা? 1,47,000। দুইটা গরু 1,47,000। এ হলো যে একটা সাদা গরু, আরেকটা হচ্ছে লাল। এই যে আরেকটা হচ্ছে লাল। দুটোটা বিক্রি হয়েছে 1,47,000।
হইছি নি, হইছি নি, কদ্দুর বাকি আর? কদ্দুর বাকি আছে আর?
4000 বাকি, 4000।
অন 4000 বাকি নেই। কত? 90?
না, একদম 80 করে।
একদম 80।
এই হয়েছে।
হ্যাঁ, একদম 80 করে দিছে ওনারা, মনে হয় 75 ইয়ে করতেছে। 80 আর 75-এর ভিতরে আর কি চলতেছে। গরুটা 2.5 মণ হবে, 2.5 মনের একটা গরু।
বাচ্চা গরু আছে ভাইয়া, আর বাচ্চা
কত বলছেন ভাই?
অন অন আবদার করছি গরু বেচে ফেললে অন আপনি বাইশে যদি না কিছু করেন।
75?
আচ্ছা বেচেন, সমস্যা নেই।
আচ্ছা, বাজার আছে তো, সমস্যা কি ভাই? 5000 টাকা গরু রাখি চলে যাবেন? হ্যাঁ ভাই, 5000 টাকা রাখি চলে যাবেন?
5000 500 লাখ গরু তুলতে পারলে 500 টাকা।
কি আপনি কি করছেন?
আরো চেষ্টা করেন না, আবার চেষ্টা কি আগে দেন না,
আপনি কি করছেন? হ্যাঁ,
দেখেন না, আবার একটু চেষ্টা করেন, হয়ে যাবে ইনশাল্লাহ,
ও অবশ্যই।
আর সিদ্ধি ধরে আছে।
হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে, হয়ে যাবো। কত? 76 নি কয়?
না, এটা তো বেশি দেরি না, পাশাপাশি বেশি বেশি।
তো 4000 টাকা ব্যবধান, তো বেশি না।
কি অবস্থা ভাই?
আইন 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 হবে ইনশাল্লাহ, আইন আইন আইন, একটা কিছু হবে ইনশাল্লাহ। 4000 টাকার ব্যবধান বলে দেন, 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 ইনশাল্লাহ হয়ে যাবে, হয়ে যাবে। আরে দেন, লাড়া ছাড়া দেন, লাড়া ছাড়া দেন। কিন্তু ভাই আইন না, আইন না, কাম হইব তো ইনশাল্লাহ। ইনশাল্লাহ বেচা কিনা হয়ে যাবে আশা করি।
আরে চেষ্টা করে নিয়ে যান ভাই। আরে জিতবেন মিয়া, গরু একটা তো 2-1 হাজার আর কি হবে মিয়া। আল্লাহ ভরসা, বিসমিল্লাহ নিলাম। দেন আল্লাহ ভরসা দেন। হ্যাঁ বিসমিল্লাহ আল্লাহ বিসমিল্লাহ। হয়েছে না ইনশাল্লাহ, হয়েছে নি? হয়েছে না ইনশাল্লাহ, হয়েছে। হ্যাঁ ও তাহলে কত বাকি আর কত বাকি?
না, তেমন বাকি নেই, তেমন বাকি নেই, মুখামুখি।
হ্যাঁ কি ও ভাই সারাবেন না কি হয়েছে?
ভাই
আপনারা হুরান মানুষ হলে এত সময় লাগে কি? শক্ত হলে কি হয়েছে? সারে দেন।
দাম কই দে, দাম কই দে, কত করে কই দে?
2-3 হাজার টাকা লাগে ব্যাগ হুরান মানুষ,
গরু লাগে
2-3 হাজার টাকা বাজি রয়েছে। হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে, মাত্র 2-3 হাজার টাকা বাকি।
খাইবো আপনারা তো মিয়া নোয়াখালী থেকে সাহায্য করবি
ইন্টারন্যাশনাল অল বিশ্ব দেখবো, অল বিশ্ব। এবার 2000 টাকা ঠেলা ঠেলি করতেছে, এটা অল বিশ্ব কিন্তু জানাজানি হয়ে যাবে। হ্যাঁ ইনশাল্লাহ হাসি খুশি দেন
করে জিতবেন 76 মূলা।
বাবা কি বাবা টিয়ালা বছর দিলে করবেন
ভাই। দাম্বা কোন গা ভাই?
ওই দামা টাকা।
দাম্বাই কালাগানি।
দাম বাকা লাগা আইয়েন ভাই, এমনি কত হইতেন হাল্লা কত হইব ভাই?
আচ্ছা আচ্ছা,
ধরেন ভাই,
এই যে বাইরে এসে দাম্বা গরু,
সুন্দর আছে ভাই।
এটা কি অস্ট্রেলিয়ার নাকি?
যে যে এটা অস্ট্রেলিয়ার ভাই,
হ্যাঁ অস্ট্রেলিয়ান না ফিজিয়ান কোনটা?
অস্ট্রেলিয়া ভাই।
অস্ট্রেলিয়ার গায়ের।
যে তারপর দাঁত না দাঁত বালা করে গা
সাড়ে দেন, সাড়ে দেন ইনশাল্লাহ। আরে দেন, হ্যাঁ হ্যাঁ সাড়ে দেন, সাড়ে দেন। কত বাকি? কি হলো?
কাকা এক মিনিট আমরা বহুত করে দিছি কাকা, কোনোদিন কাম করি না, বহুত করে দিছি। কত দিবেন দাম নিতাম না কই 30,000 দিবেন
ভাই আপনার এটা কি ফার্মের না দেশি?
বরাবর ভাই।
ফার্মের কেন বুঝছি।
যে
দাঁত কটা যাচ্ছে?
ভাই দাঁতে না দাঁত যে ভাই
আদাচ্ছে। আচ্ছা, যারা অস্ট্রেলিয়ার কালো গরু যারা খুঁজেন আর কি, অস্ট্রেলিয়ার কালো এই যে বড় জাতের গরু, কিন্তু এগুলা কিন্তু 2-4 বছর পারলে কিন্তু এগুলা এক একটা গরু বিশাল আকারে হবে।
যে
মিনিমাম একটা বছর যদি এটা কেউ যদি কষ্ট করে খামারে লালন পালন করতে পারে তাহলে এটা মিনিমাম 10 থেকে 15 মণ হবে। এগুলো অনেক বড় জাতের গরু, অনেকে ফার্মের জন্য গরুগুলো খোঁজে কিন্তু পায় না। এটা ভাই এখন বর্তমানে যে অবস্থা আছে মানে কত মণ হইতে পারে একটা আইডিয়া?
ভাই ওর মানে কখন ধরেন না ইয়া 3.5 মনে হবে ভাই।
3.5 মণ আছে বর্তমানে এখন, বুঝছি।
যে যে বর্তমানে 3.5 মাংস আছে।
বর্তমানে এখন এটা 3.5 মণের মতন হবে মাংস। আর কেউ চাইলে এবছরও কোরবান দিতে পারবেন, আর যদি আপনারা আগামী বছরের জন্য কেউ লালন পালন করেন খামারে তাহলে করতে পারবেন। তো এটা আপনি দাম কিরকম চাচ্ছেন? মানে
দাম চাইছে ভাই 130,
130 মানে 1,30,000, আরো একটু কম টম করে হলে বিক্রি করে দেবেন,
1,30,000। যে যে আর একটু কম হলে বিক্রি করবো।
বুঝছি। আপনাদের বাড়ি কোন জায়গায়, এখানে নাকি?
বাড়ি এখানে ভাই, পাশাপাশি আছে।
আপনার নাম কি?
মোহাম্মদ হারুন।
মোহাম্মদ হারুন ভাই। আপনার একটা ফোন নাম্বার বলে দেন।
নাম্বার নেই 018 5221 8967।
হ্যাঁ, 018 5221 8967।
জি
আপনারা যদি কেউ এই গরুটা ক্রয় করতে চান ফার্মের জন্য হয়তো নিতে পারেন, বা আপনারা নিজেরা ব্যক্তিগতভাবে কেউ লালন পালনের জন্য নিতে পারেন, আর অথবা এবারে কোরবানির জন্য নিতে পারেন। তো আপনারা ওনার সাথে যোগাযোগ করে এই গরুটা যদি আজকে বিক্রি না হয় তো নেক্সট ওনার কাছে আপনারা ফোন করে এই গরুটা অবশ্যই ক্রয় করতে পারবেন। যদি কেউ নিতে চান ওনার সাথে যোগাযোগ করেন।
ইনশাআল্লাহ।
আজকে বাজার তুলনামূলকভাবে একটু কম মনে হয়।
এখন কত কত দিবেন পর আমরা বলে
ভালো আছেন?
এই গরু গাড়ি আছেন, এটা কার গরু?
হ্যাঁ ভাইয়া, গরু আমার ভাইয়া,
কার?
আরে গরু গায়ে
আমার ভাই।
ও দিমু দিমু না।
আপনি ওই সাইডে যান একটু। গরুটা আপনার না ভাই?
জি,
এগুলো কি ফার্মের না দেশি?
এগুলো দেশি, Sure Guarantee.
শিওর আপনি? guarantee? কত কমান হবে অনুমানিক?
5.5 মণ আছে,
5.5 মণ হবে কি বলেন? শিওর? এটা 5.5 মণ উনি বলতেছে আর কি। আপনি কি গরু বেচা কিনা করেন নাকি? বাবরে, অনেকে তো চিন্তা করে এগুলো দেশি না খামারের, এই জন্য আর কি।
দেশি গ্যারান্টি করা।
দেশি গ্যারান্টি না? আচ্ছা, আল্লাহর হুকুম যদি হয়, আমি যদি আপনাদের গরুটা নেই, আমি খরচাপাতি দেবো, কোরবানি ঈদ পর্যন্ত ফেলা যাবে? এই ব্যবস্থা আছে, এরকম সুযোগ আছে কিনা আপনার কাছে? নাই? এই জন্য তো জিজ্ঞেস করলাম যে গৃহস্থর গরু কিনা, বেয়ারি গরু কেন?
দুর্ঘটনা ঘটে গেলে,
হ্যাঁ,
দুর্ঘটনা ঘটে গেলে হেরিস কেন নেব?
এটার দাম কিরকম চাচ্ছেন আপনি?
দাম চাইছে 180।
কিন্তু ওভার দাম চাইছেন আপনি। আজকের বাজার তুলনায় আজকের বাজার হিসাব করলে আপনি মেলা দাম চাইছেন,
দাম তো ভাই চাইতে হবে, কিনে থেকে 5,000 টাকা কম হলে এরপরে কম লাগে।
সেটা অবশ্যই মূলাবে। আমি বিসমিল্লাহ, আমি একটা কমও নেই, 20,000 রাখেন। এই যে আমি 1,20,000 বলছি, 1,20,000 বলছি, কিন্তু উনি না করতেছে আমারে। টার্গেট কত হলে বেচার ভাই? ভাই যেটা হলে
60,000 টাকা হলে বেশি।
না, আরো কমান। হ্যাঁ, 5 পন হইবে না আমার মনে হয় না, কিন্তু আপনি হ্যাঁ
5.5 মণ আছে ভাই, 5.5 মণ আছে।
5.5 পন হবে। আচ্ছা 25, 1,25,000।
না ভাই।
হ্যাঁ, আমি 1,25,000 পর্যন্ত মূলাইছি, উনি না করতেছে। যাক, কিছু করার নাই, দেখেন আপনারা। ওকে, এই হলো যে আমাদের নোয়াখালী আমিন বাজার। আজকের মতন আমি এখানে বিদায়, আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওতে।
কমে গেছে, রাশিদ কমে গেছে, রাশিদ গেছে।